হ্যাঁ বে রাজু, একটা কথা জানিস? আজকে তো চাঁদ রাত।
হ্যাঁ বে, তুই সত্যি কথা মনে কর দেখি, আজকে চাঁদ রাত? আমি তো জানি না।
আজ যদি কোনো চোর যদি না চুরি করতে যায় ধরা পড়ে, তাহলে সারা বছরই ও চুরি করতে করতে ভালো যাবে।
হ্যাঁ, সুযোগ, আজকে রাতেই হাঁকে চুরি করতে হবে, তাহলে সারা জীবন হার ভালো যাবে। কি টেনশনে পড়ে গেলাম বে বাল, আজকে তো চুরি করাই লাগবে হাঁকে। হ্যাঁ, মুরব্বীরা তো কইলে আজকে রাতে চুরি না করলে সারা জীবনটা ব্যর্থ যাবে। শালা, শালা, এখানে তো একটা সাইকেল আছে বে, সাইকেলটা তো এখানে চুরি করতে হবে শালা। সাইকেল তাই গে। আর একটা পাইছি মাল। মাল তো পাইছি, কেউ আছে নাকি?
গাড়িটা এখানে থাক, আমি বাসার থেকে ঘুরে আসি।
যাক, আর একটা মাল পাইছি, দেখি তো মালের চাবি টাবি আছে নাকি মোটরসাইকেলে। যাক, আমার চাবি আছে, আর দেরি করে লাভ নাই। এ বছরটা আমার কালেকশন ভালোই হলো। মুরব্বি কথাটা মানে একদিনে সত্যি হবে। আরে হ্যাঁ রে, হ্যাঁ, বছরটা খুব ভালো কাটবে, সার্থক হলো জীবনটা। হ্যালো, এটা কি ভাঙড়ির নাম্বার? হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে দুইটা সাইকেল, একটা বদনা, একটা মোটর সাইকেল আছে। হ্যাঁ, দেওয়া লাগবে, হ্যাঁ, বিকালবেলা দিয়ে পাঠিয়ে দিন টাকা নিয়ে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। শালা কার টাইম আছে, আজকে আমি কোটিপতি, বহুত টাকার মালিক শালা। এ, কে রে? এ, আমার ভাই ব্রাদার কই? এ, তোরা কি করছিস রে? তুই তো খোঁজ খবর নাই, কি খবর? হোয়াটসঅ্যাপ। চ ভাই, চ, কফি খেয়ে আসি।
দেখ কি কইছে বে, চা খাওয়ার টাকা নাই আর নাকি কফি খাইতে যাবে।
এই বেটা, কি বলিস? তোদের ভাই ভাই থাকতে তোদের টাকার অভাব? ধর, শালা, রে ধর, কত লাগবে? এ ধর, যা, কফি খা, যা।
মা, পাইলে কোন হবে?
যা, কফি খা, যা। শালা, আমি লাখ লাখ টাকার মালিক এখন, তুই আমারই কই।
10 টাকা পাওয়া যায় না, 20 টাকা পাইলে কোনটা হবে?
চেংড়ার পরিবর্তন কিভাবে হলো?
দেখ বন্ধু ভালো হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে চ খেয়ে আসি কিছু।
চলো।
চলো।
আমার বেটাটা যে কোনঠে গেছে সকাল থেকে না খায়া না দায়া, কি যে শরীরটাকে মাটি করে দিলে।
এ মা, মা গে, মা, মা কোনঠে গেছে? এ মা, এ মা, কি হয়েছিস?
কি রে বেটা? এই তো থালি বাসন ধুইছি নি, তুই খাইসনি দাসনি, কোনঠে গেছিলি?
তুই এতদিন মেলা কষ্টে ছিলি, এই তোর পুরাতন কাপড় আর দরকার নাই, এই যে তোর বেটা ইনকাম করছে কোটি টাকা, ধর।
কোনঠে পালি রে বেটা এত টাকা?
ওটা তো জানা দরকার না, তুই যে মার্কেটে নতুন শাড়ি হ্যাঁ, বেটাটা আব্বা কই?
কোন দেহনে যে লিয়ে আইলো আর টাকা।
আব্বা কই?
আব্বা, আব্বা, তোর আব্বা যে কোনঠে গেল, ঘরে শুতে আছে মনে হয়, বুড়া মানুষটা পারে না।
আব্বা, ও আব্বা, আব্বাজি, আব্বা।
কি হয়েছে রে বেটা, এত কেন চেঁচাছিস?
তোমাকে এতদিন মেলা কষ্ট রেখেছি।
হ্যাঁ, তো কি হয়েছে?
তুমি মেলা খাটেছো, তোমার এই যে এই লুঙ্গি আর পোশাক আমার ভালো লাগে না, এখন তোমার বেটা লাখ লাখ টাকা ইনকাম করছে, এই যে ইনকাম করতে শিখেছে, এই যে ধরো।
কুনঠে টাকা পালি এত?
এগুলা তোমার জানা দরকার না, তোমার বেটা ইনকাম করছে, তুমি আর নতুন লুঙ্গি কিনবে মার্কেটে যায়, আর কোনো একটা কথা নয়, ঠিক আছে?
বাবা, এত টাকা!
ইনকাম করছে, এখন তুমি লুঙ্গি কিনো।
সকাল 10টা বাজছে, হ্যাঁ, জারুয়া ফের এখনো চশমা চোখে দিয়ে ঘুমাইছে, দেখ।
টাকা?
হ্যাঁ?
কত টাকা লাগবে?
কিসের টাকা হবে?
আব্বা, টাকা ধর। আব্বা, লুঙ্গি কেন, তোর লুঙ্গি পছন্দ হয়নি, আরো টাকা লে, তোর বেটা বহুত টাকার মালিক, আরো টাকা লে, আরো টাকা লে। আব্বা!
তুই এখনো শুতে আছিস? 10টা বাজছে, মাঠে ছাগল ছেড়ে এসছি, দৌড়া চড়িয়ে আইস তাড়াতাড়ি এখনই যায়।
আব্বা, আমি তাহলে স্বপ্ন দেখছি না? আমি ভাবেছিলাম যে আমি এত টাকার মালিক হয়ে গেল, আমি তাহলে স্বপ্ন দেখছি না? জীবনটা তছনছ হয়ে গেল।